লজ্জাহীন বউ। প্রথম দেখায় মুগ্ধ দর্শনার্থী, সবার চোখে সে পরম সুন্দরী। হাঁটার ভঙ্গিতে চাঞ্চল্যতার ছাপ, নৃত্যের মতো দোলে সারা দেহ, দোল খায় হালকা আঁচলে ঢাকা স্তনদ্বয়, কিছুটা কম্পন বুকের তলায়, ঢেউ উঠে কোমরের ওই পেছনটায়। সবার পছন্দে বিয়ে করা রমণী, বাসর ঘরে প্রথম কথা বলে করবা নাকি? লজ্জাহীন চোখে তাকিয়ে দেখে কিছুক্ষণ, একটু পরে বলে শাড়িটা খুলব কি এখন? আমার বুকে লাগে চরম ধাক্কা, চোখে তার নাই বিন্দুমাত্র লজ্জা। মনে জেগে ওঠে সংশয়, বিয়ের পূর্বেই করেছে বোধহয়। না ছোঁয়ার প্রতিজ্ঞায় আবৃত মন, রূপের কারণে কামনায় থাকি সারাক্ষণ। চোখের সামনে খুলে ফেলে শাড়ি, কি করে নিজেকে সামলাতে পারি? তাকে জড়ায়ে ধরে পড়েছি বিছানায়, আর পান করেছি অজস্র কামনায়।